পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় একখান আগুনেরই গোলা।
আবা তোমার মামা পাঁচশো দিয়ে চাচে দেও।
চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, উত্তম মাধ্যম দের কয়টা চুরি সাথ মেটায়। চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, উত্তম মাধ্যম দের কয়টা চুরি সাথ মেটায়।
তোর নাম কি? এ কথা বলেন না, জোরে বল।
সিদ্দিক। সিদ্দিক।
বাপের নাম?
খতিব।
বাড়ি কোথায়?
বাড়ি দুবতলা।
কুপতলা না তুপতলা?
এই একই।
থানা কি?
থানা মিঠেপুকুর।
মিঠাপুকুর থানার কুপতলা,
গাইবান্ধা। না, গাইবান্ধা।
গাইবান্ধা। এই টাকা নিয়ে দৌড় মারছিলি কে?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে,
হ্যাঁ,
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তাই তো নিয়েছিল এইভাবে টাকাটা?
হ্যাঁ, আমি বলছি আবা তোমার মামা পাঁচশো দিয়ে চাচে দেও, হাত হাতে দিয়েছে, আমি হাতের থেকে কারিয়ে নেইনি।
না না, ভদ্রভাবে দিয়েছে তো, লোক ভালো তো, লোক ভালো।
হ্যাঁ, ভালো হাতে দিয়েছে।
টাকা নিয়ে দৌড় দিছে, তারপর ধরছে কয়জনে?
আমি দোন মারছি, চার পাঁচজন দিচ্ছে।
দৌড়েছে কুতি কুতি দৌড়েছে?
ও দেখ একটা বাড়ি দিয়েছি। হ্যাঁ, বাড়ির চৌকি তলত বসে আছে, একজন ধরছে, এ ভাই ধরছে।
চৌকির তলে ঠান্ডা আছিস আর একজন আর ও ঘর ডাকাতি করার জন্য।
হ্যাঁ, না না না, এবি গেছি, ভয় করে গেছি।
এ কথা কর না রে, যে ঘরে চৌকির তলে ঠান্ডা ছিল সে ঘর কি বাই করছিস?
না, কিছু না,
তো তোর কাছে শুই গিয়া এতগুলা।
শুয়ে বাদ দিয়ে খেতা সিলাই করে বউ, বউ খেতা সিলাই করে বউ, ম্যাপ সিলাই করে বউ।
অত বড় সুই দিয়ে খাতা সিলাই করে।
এই হলো ঘটনা। চোরে দেখছেন কি অবস্থা, আমরা চোরের সাথে মজা করতেছি। যাই হোক, যাই হোক।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বেলটি অল প্রেস করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আর তো দেখো গাছ মারতে মারতে কি অবস্থা করছে, রিয়েল চোরের মতো পিড়েছে ভাই। আর বিচার তোমরাই করবো, আমার কাছে আর নাই।